আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আমরা ভালো আছি। এখন আমরা মুড়ির পার্টি দিতেছি, দিয়ে কেনাকাটা করতেছি, আলুর চপ, বেগুনি, দেখতে থাকেন। এখন গেছি আমি, আমার ভাইয়া, দুই তিনজন। যাওয়ার পরে আলুর চপ বেগুনির দোকানে গেলাম। আলুর চপ বেগুনি নেওয়ার পরে মুড়ি নিতেছি, এখন চেনাচুর নিতেছি, দেখি কোনটা ভালো হয়, নিতেছি। এখন পরে একটা পছন্দ হইছে দেখার পরে এখন মুড়ি নিব আবার। মুড়ি নেওয়ার পরে আবার দেখি কি নেওয়া যায়। পরে শশার দোকানে আসলাম, শশা নিলাম। পরে শশা নিলাম কয়টা, পরে নিতেছি, এখন নিতেছি আবার লেবু, লেবু বলছি নিতে, লেবু নিতেছি এখন, লেবু নিতেছি। লেবু নেওয়ার পরে কাঁচামরিচ নিলাম। এখন ঠান্ডা নিতেছি, মুড়ি খাওয়ার পরে ঠান্ডা খাবো। এখন দেখাইতেছি ভাইয়েরা ঠান্ডা কি চলবে নাকি চলবে না। বাসায় চলে আসলাম ঠান্ডা নিয়া। এখন ভাইয়া করে দিলাম কুড়াকাটি করতে, কাটতাছে, মানে কাটতাছে, ভাইয়ারে দিলাম কাটতে, এই পেঁয়াজ কাটতাছে। এখন আরাব ভাইয়ে দেখতেছে কাটতে ঠিক আছে নি, আবার কাটতাছে আরাব ভাইয়ে। আরাব ভাইয়ে কাটার পরে শশা কাটতাছে। শশা কাটার পরে এখন মুড়ি মাখবো। দেখেন আপনারা দেখতে থাকেন, মুড়ি মাখতাছে এখন। মুড়ি এখন শশা কাটার পরে এখন মুড়ি মাখা হবে। এই যে মুড়ি, আলু চপ, বেগুনি যেগুলো আনছি এগুলা ভাঙতাছে। এখন ভাঙা পরে একসাথে সরিষার তেল। এই যে ফয়সাল ভাই আমাদের মাঝে আইস দিছে সুন্দর, ছেরি থাকলে দেখবেন, মায়া থাকলে ফয়সাল ভাইয়ের আইসা পড়বেন ফয়সাল ভাইয়ের সাথে। এই দে সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে মাখাইতেছি। মাখানোর পরে মুড়ি ডালতাছি, মুড়ি ডালার পরে সবাই হাতাহাতি করে মুড়ি মাখতাছে। যে মুড়ি মাখা শেষ, কে কে বাকি আছে চলে আসো তাড়াতাড়ি, বুঝছো? সে মুখী মাখাইছে মুড়ি, বুঝছো? সবাই চলে আসো, সবাই দাওয়াত, মুড়ি মাখার দাওয়াত, বুঝছো? তোমরা খাইয়া আবার চাইয়া পেট ব্যথা করো না, বুঝো নাই? তোমরা আইসা পড়ো তাড়াতাড়ি, চালু আসছো, চালু আসলে পাইবা। যে খাবার বানাইছে সুস্বাদু ঝাল, ও চোখে মুখে একবারে জামচুরাকা লাগাই দিচ্ছে, বুঝো নাই? ঝাল টাল দিয়া মুড়ি খাইয়া ওই যে বিজয় যে আইস দিচ্ছে, ও ভাইয়া চলবো না ভাইয়া? চলবো ভাইয়া বলছে চলবে। হ্যাঁ, ওই যে খাইয়া একবারে পাটুস হয়ে গেছে গা। তোমরা তাড়াতাড়ি চলে আসছো, যাই যাই খাইবা, বুঝো নাই? মুড়ি সেই মাখানো হইছে। আসো, আসো, তোমরা তাড়াতাড়ি আসো। এই যে মুড়ি খাওয়া শেষ পর্যায়ে, এখন ঠান্ডা চলতাছে, ঠান্ডা আনছে ভাইয়াই, এখন বলতাছে ঠান্ডা খাও সবাই। এখন সবাই আমরা ঠান্ডা খাইতেছি। ঠান্ডা খাওয়ার পরে দেখা যাক কি করা যায়, ভাইয়েরা কি করে, আবার কি আনে, কি খাই, বুঝো নাই? সবাই দেখতে থাকেন, ঠান্ডা খাইতেছি আমরা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন, আর ভুল টুল থাকলে মাফ করে দিবেন।